নমস্কার সবাইকে, সংস্কৃত সমাধান উদ্যানম্ ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আরও একবার। এখানে আমরা Calcutta University BA 1st সেমের অনার্স কোর্সের জন্য সংস্কৃত টিউশন শুরু করতে চলেছি। কেবলমাত্র অনার্সের স্টুডেন্টদের জন্য এই ক্লাসটি আয়োজন করেছি আমরা। এখানে তোমরা পেয়ে যাবে chapter wise concept clear, recorded class এবং printable note, doubt clearing session এবং WP group support পেয়ে যাচ্ছ সাথে। এখানে তোমরা সপ্তাহে দুদিন ক্লাস পেয়ে যাচ্ছ। সপ্তাহে দুদিন কি কি বার হবে সেটা তোমাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে বার দুটো ঠিক করা হবে। মান্থলি ফিজ রাখা হয়েছে মাত্র 400 টাকা, একটা সেমিস্টার প্রতি মাসে 400 টাকা করে। এবং যদি কেউ ওয়ান টাইম পেমেন্ট করতে চাও তাহলে 1999 টাকা একবারে পেমেন্ট করতে পারবে। এখানে তোমাদের একটি বিশেষ সুবিধা রাখা হয়েছে, 20% ডিসকাউন্ট দেওয়া হবে রেফারালের উপরে। রেফারাল মানে তোমরা যদি কোনো তোমাদের বন্ধু বান্ধবদেরকে বলে আমাদের এই কোর্সে বা আমাদের এই ক্লাসে যুক্ত করতে পারো, তাহলে তোমাদের কোর্স ফির উপরে 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। এখানে যদি ডেমো ক্লাস বুক করতে চাও ফ্রিতে, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। এখানে আমরা ইউজিসি নেট এবং সেটের সংস্কৃত এবং জেনারেল পেপার পড়াই অনলাইনের মাধ্যমে। তো তোমরা যদি বা কেউ পড়তে চাও অথবা তোমাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে তাহলে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে বলতে পারো। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলিতে লাইক দাও এবং বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দাও। এখানে আমরা নিত্য নতুন সংস্কৃতির উপরে টিপস ট্রিক্স শেয়ার করব, তোমরা সেখান থেকে অবশ্যই উপকৃত হবে বলে আমাদের বিশ্বাস। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।